নমস্কার বন্ধুরা, Pathik&Manur Sangsar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমার মা এসেছে এখন কলকাতাতে, তো মাকে নিয়ে আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আমরা থাকি ছাতাকলেতে, তো ছাতাকল থেকে আমরা এখন চলে যাব অটো ধরতে স্টেশনের দিকে। ছাতাকল যে স্ট্যান্ড আছে সেখানে যাব এবং ওখান থেকে অটো ধরবো। আমরা এখন ছাতাকল স্ট্যান্ডে এসেছি অটো ধরার জন্য। তো আমরা এখান থেকে অটো ধরে নিয়েছি এবং অটো ধরে আমরা চলে যাব দমদম মেট্রো। দমদম মেট্রোতে আমরা টিকিট কেটে এখন চলে যাচ্ছি ওপরের দিকে এবং সামনের দিকে আমাদেরকে যেতে হবে সিঁড়ি দিয়ে, কারণ আমরা যাব দক্ষিণেশ্বর। দেখুন আমরা মেট্রো স্টেশনে এসে গেছি। দক্ষিণেশ্বরের মেট্রো ধরবো আমরা এখন এখান থেকে। এই মেট্রোটি চলে যাচ্ছে কবি সুভাষের দিকে, আর এদিক থেকে কবি সুভাষ থেকে আসবে দক্ষিণেশ্বর। আমাদের মেট্রো চলে এসেছে, তো আমরা এখন মেট্রো ধরে নেব। তো দমদম থেকে আমরা এখন এসে গেছি দক্ষিণেশ্বরে। মা কখনোই আসেননি এখনও, এত বছর আমি কলকাতায় আছি, তো মা কোনোদিন এখানে আসতে পারেনি, এখন এসেছেন, তো এই জন্য আমরা মাকে নিয়ে চলে এসেছি। আর এসব মায়ের খুব একটা বেশি অভ্যস্ত না, কারণ মেট্রোতে মা কোনোদিন চাপেও নি আগে। যেহেতু গ্রামের মানুষ এসব জিনিসগুলো না চাপাটাই স্বাভাবিক, অস্বাভাবিকতার কিছু নেই। এরকম অনেক মানুষ আছেন যারা এই সম্বন্ধে মানে তাদের জানা নেই বা আইডিয়া নেই। তো দেখুন আমরা এই এসকেলেটারে করে আমরা এখন নিচে নেমে যাচ্ছি এবং নিচে নামলে স্টেশন, মেট্রো স্টেশনের সামনের দিকে এবং সামনের দিকে একটা সিঁড়ি ধরে উপরে উঠতে হবে। উপরে উঠলেই থাকবে স্কাই ওভার, তারপরেই দক্ষিণেশ্বর। এই সিঁড়িটি করে উপরে উঠতে হবে স্কাই ওভারের দিকে। যাই হোক, বছরে আমি অনেকবারই আসি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর আসলে আমার মনটা সত্যিই শান্তি হয়। সকলের ঠাকুরের জায়গায় আসলে মন সবারই শান্ত হয়। এখান থেকে অনেক মানুষ অনেক ছবি তোলেন এবং সেলফি তোলেন, ভিডিও করেন, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর আসে আর ছবিও খুব সুন্দর হয়। আমরাও কিছু ছবি সেলফি সব তুলে নিয়েছি।
আপনারা চাইলে পুজোর দেওয়ার জন্য যে ডালা সেটা এখান থেকেও কিনতে পারেন, এখানে একটু সস্তা হয়। এখানে পঞ্চাশ টাকা একশো টাকা যেমন নেবেন পাওয়া যাবে। আর ভেতরের দিকে নিলে একটু কস্টলি হয়, একটু দাম বেশি হয়। এখানে ব্যাগ জুতো সবই রাখতে পারবেন, সব রকম ব্যবস্থা এখানে আছে। যেহেতু পৌনে বারোটা পর্যন্ত, সরি পৌনে একটা পর্যন্ত পুজো চলে, তো এখানে সব জিনিসপত্র রাখা যায়। আমি আগে এসেছি, আমরা এখানেই বেশিরভাগ ক্ষেত্রে জুতো ব্যাগ সব রেখে পুজো দেওয়ার জিনিস নিয়ে আমরা এখান থেকেই চলে যাই। যেহেতু মা এবারে প্রথম এসেছেন, তো মা গঙ্গা স্নান করে তারপরেই পুজো দেবে, এই জন্য আমরা এখানে কিছু নিইনি, ভেতর থেকেই আমরা জিনিসপত্র কিনে নেব। তো যাই হোক, স্কাই ওভার থেকে নেমে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে। সামনে ঢুকেই একটা রামকৃষ্ণ পরমহংসের একটা স্ট্যাচু দেখতে পাবেন, ছবি লাগানো আছে। স্ট্যাচু ঠিক না, এটা একটা দেয়ালের মধ্যে ছবি আছে। এখান থেকে সামনে দিয়ে গেলেই গঙ্গা পেয়ে যাবেন, গঙ্গার ঘাট। ওইখানে সবাই স্নান টান করেন এবং তারপরে পুজো দেন। আর এই বাঁ দিকটা দিয়ে ভেতরে মন্দিরে ঢুকতে হয়। আমরা এখন প্রথমেই চলে যাব গঙ্গার ঘাটের দিকে। আর এখান থেকে বাঁ দিক বাঁ দিক দিকে দেখলেই মায়ের মন্দিরটি দেখতে পাবেন। অপরূপ দৃশ্য, দেখতে ভালোই লাগে। আর পুজো দিতে আসে মায়ের মূর্তি দেখলে তো আরও মন শান্ত হয়ে যায়, ভেতর থেকে একটা শান্তি আসে এখানে আসলে। এখন শনি রবিবার করে প্রচুর ভিড় হয়, তো আমরা যেহেতু আজকে আমার ছুটি শুক্রবার, এই জন্য আজকে ভিড়টা একটু কম। শনিবারে আসলে তো অনেকটাই ভিড় হয়, একবারে সে দক্ষিণেশ্বরের যে উপরে যে রাস্তা আছে সেইখান পর্যন্ত লাইন পড়ে। আজকে ভিড়টা একটু কম।
আর এই সামনের মন্দিরটি হচ্ছে রানী রাসমণির মন্দির। এর ডান দিকে অনেক মূর্তি ছবি এখানে আছে, আর তার পাশেই গঙ্গা। এখন আমরা সামনে গঙ্গার ঘাটের দিকে যাব। আর এদিকে যে মন্দিরগুলো দেখছেন এগুলো সব শিবের মন্দির। এগুলো ভেতর দিক থেকে গেলে দেখতে পাওয়া যাবে, যেহেতু ভেতরে মোবাইল নিতে দেয় না, এই জন্য আমরা দেখাতে পারছি না। ভেতরে গেলে শিবের মন্দিরগুলো সব দেখা যায়। আর এই ডান দিকে হচ্ছে গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটেই মা এখন গঙ্গা স্নান করে নেবে, তারপরে আমরা যাব ভেতরের দিকে পুজো দিতে। অনেক মানুষ এসেছে গঙ্গা স্নান করতে, এরকম হাজার হাজার মানুষ প্রতিদিনই আসে এখানে গঙ্গা স্নান করতে। আর এইখান থেকে লঞ্চে করে যাওয়া যায় বেলুড়। এখন অপরূপ দৃশ্য, সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি পুজোর জিনিস নিতে। এইখানে এখান থেকে আমরা এখন জিনিসপত্র নিয়ে নেব, যাব ভেতরের দিকে পুজো দেবো।
কোথায় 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 ইয়ে করবি?
পুজো শেষ হয়ে গেছে, আমরা এখন ফিরবো বাড়ির দিকে। তো আমরা এখন দক্ষিণেশ্বর মেট্রো ধরবো।